শুভ সকাল আমার ইউটিউবে যত ভাই বোন, আমার সন্তান, আমার ছেলে মেয়ে যত আছে সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করলাম। আর আজকে ভিডিওতে থাকবে মানে আমি সারাদিন কিভাবে মানে কি কাজকর্ম করি, যদি পারি তো তোমাদের সাথে তুলে ধরবো। পরিষ্কার করা হতে শুরু করে সমস্ত ঘরের ফার্নিচার সব মোছামুছি আমার সব কমপ্লিট করা হয়ে গেছে। এই যে ঝাঁটা এনে রেখেছি, এই যে ঘর ঝাড় দিয়ে এবার আমি তারপরে ঘরটা মোছামুছি করব। তো এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে প্রথমে মোছামুছি করে নিয়ে তারপরে বাইরে যাবো জামা কাপড় কাচাকুচি করতে, তারপরে চা খাবো। চলো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিই, তারপরে বাইরের কাজে যাব। আগে সবসময় খাটের তলা কোনা খামচিগুলো সব মুছে নিই। চলো ঘর মুছে নিই। তো আমার ঘরের ভিতরে কাজ সব মোটামুটি হয়ে গেছে, এবার আমি বাইরে যাব কাচাকুচি করতে। তো সার্ফ দিয়েছি, কিন্তু তোমরা ভেবো না যে সার্ফ নিয়ে, দেখো সার্ফ দেওয়া আছে আগেই। একটুখানি দেখে মনে হলো না, রোজই কাচাকুচি থাকে জানো। চলো এগুলো একটু ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে তারপরে কাজ। কি বলতো, এইভাবে ছাড়া আমি কাচতে পারি না, বসে বসে এক জায়গায় বসে কাচতে পারি না গো, কিন্তু এইভাবে কাচতে হয়। পাতলা কম্বলগুলো গায়ে দিয়ে সেগুলো কেচে দিলাম, কাচাকুচি হয়ে গেছে। এই যে তারে শুকোতে দিয়ে দিয়েছি। সমস্ত বাসি কাজকর্ম সব করে এসে এই যে এখন বেলা বাজে কটা, নটা বাজে, এখন চা খেতে বসে গেছি। আর আমি চা দিয়ে কি বলতো, আমার বিস্কুট দিয়ে আমার খেতে ভালো লাগে না। কত বিস্কুট আছে কিন্তু আমার বিস্কুট খেতে ভালো লাগে না। আজকে বিস্কুট দিয়েই খাবো, কারণ আজকে ক্যামেরা করা হচ্ছে, চাটা ঠান্ডা হয়ে যাবে, আর আমার গরম গরম চা ছাড়া ভালো লাগে না। তো চলো।
পরে দেখো বাড়িতে সবজি দাদা চলে এসেছে, সবজি দাদার কাছ থেকে কিছু সবজি নিয়ে নিচ্ছি। আর কি কি সবজি নিচ্ছি চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবজি দাদা সাইকেলে করে ব্যাগের মধ্যে সব রকম সবজি নিয়ে বিক্রি করে গো।
এই দেখো বাড়ির থেকে সবজি নিলাম, এর আগের ভিডিও তো তোমরা আমার দেখেছো, বাড়ির থেকে এই সবজি দাদার কাছ থেকে সবজি নিয়েছি। চলো কি কি সবজি নিয়েছি না নিয়েছি দেখাচ্ছি।
তো কি কি সবজি নিলাম, শীষ পালং শাক নিলাম, এই যে শীষ পালং শাক আমার খেতে খুব খুব ভালো লাগে। আর এই যে কুমড়ো, বেগুন, ছিম, এই যে পেঁয়াজ কলি, তার সাথে কাঁচা লঙ্কা, এই যে। তো চলো এবার কি রান্না বান্না করা যায় দেখি, চিন্তা ভাবনা করি। স্নান করে পুজো দিয়ে এই যে সবজি কেটে নিয়েছি, ফুলকপি আর এই যে আলু কেটে নিয়েছি, টমেটো ধনেপাতা দিয়ে। ডিমগুলো তোমাদের সিদ্ধ করাটা দেখাতে পারিনি, ডিমের ঝোলটা রান্না করব। যে উচ্ছে আলু কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজা করব আজকে। আর এখনও এই যে বেগুন চুরি করে নিয়ে এসেছি না গাছ থেকে, অন্যের বাড়ি থেকে বেগুন ভাজা করব। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই। গরম করে নিয়েছি। আর এই যে রুটি, সকালের টিফিন আজকে। চলো দুধ রুটিটা খেয়ে নিয়ে তারপরে রান্না করব। চলো কি রান্না করেছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আজকে ভিডিওতে বলেছি না সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো কি রান্না করেছি সেটাও তোমরা দেখে নাও, ঠিক আছে? কারণ তোমরা তো আমার পরিবারের সব লোক। কারণ আমার ক্যামেরার ওপারে মানে ইউটিউবে আমার কত ভাই বোন, কত সন্তান, আমি কত সন্তানের মা। আমি কিন্তু এখন আর কিন্তু একটা সন্তান নয়, মা নই, আমার অনেক সন্তান আছে। করেছি দেখো ভাত, আর এই যে ফুলকপি আর আলু দিয়ে ডিমের ঝোল করেছি, ধনেপাতা তার সাথে আছে, আমরা একটু ধনেপাতা খেতে ভালোবাসি। আর এই যে বেগুন ভাজা করেছি, মানে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজাটাকে আজকে আমি কি বলতো একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি।
তাই দেখো ভাত নিয়ে বসে গেছি। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে তো? কি করবো বলো, তোমাদের তো আর দিতে পারবো না, তো আমি খেয়ে নিচ্ছি।
যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি এসে দেখো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। টাটা।